আসসালামু আলাইকুম, CareerFlow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ফেব্রুয়ারি 2025 Current Affairs থেকে গুরুত্বপূর্ণ 50টি সাম্প্রতিক এমসিকিউ। 2025 সালের বর্ষপণ্য কোনটি? উত্তর আসবাবপত্র। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসাবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? উত্তর 15 ডিসেম্বর 2024। কাজী নজরুল ইসলামকে কোন তারিখ জাতীয় কবি হিসাবে মর্যাদা দেওয়া হয়? উত্তর 4 মে 1972। বিশ্বের কতটি দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? উত্তর 30টি। সর্বশেষ কোন দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর পূর্ব তিমুর। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? উত্তর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। 15 জানুয়ারি 2025 জুলাই গণ অভ্যুত্থান 2024 এর কতজন শহীদের নামের গেজেট প্রকাশ করা হয়? উত্তর 834 জন। পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? উত্তর 1320 মেগাওয়াট। আল্ট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহার করে নির্মিত বিদ্যুৎ কেন্দ্রগুলো হলো পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র ও মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশ টেলিভিশনের সংবাদভিত্তিক চ্যানেলের নাম কি? উত্তর বিটিভি নিউজ। চট্টগ্রাম নগরীর প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান নাম কি? উত্তর শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক। 17 জানুয়ারি 2025 কোথায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন আঞ্চলিক কেন্দ্রের উদ্বোধন করা হয়? উত্তর হবিগঞ্জ। দেশে প্রথম এআই নিয়ে ডিগ্রি চালুকারী প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর গ্রিন ইউনিভার্সিটি। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ 2025 জারি করা হয় কবে? সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ চালু করা হয় 21 জানুয়ারি 2025। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ সুপারিশের জন্য গঠিত কাউন্সিলের নাম কি হবে? উত্তর Supreme Judicial Appointment Council. Supreme Judicial Appointment কাউন্সিলের সদস্য কতজন হবে? উত্তর 7 জন। গাজা উপত্যকায় ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয় কবে? উত্তর 19 জানুয়ারি 2025। লেবাননের বর্তমান প্রেসিডেন্ট কে? উত্তর জোসেফ আউন। লেবাননের নতুন প্রধানমন্ত্রী কে? উত্তর নাওয়াফ সালাম। HMPV virus প্রথম শনাক্ত হয় কবে? উত্তর 2001 সালে নেদারল্যান্ডসে। 17 জানুয়ারি 2025 রাশিয়া ও ইরান কত বছর মেয়াদী কৌশলগত প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করে? উত্তর 20 বছর। কৃত্রিম বন মিয়াওয়াকি ফরেস্ট তৈরির ধারণার প্রবক্তা কে? উত্তর আকিয়া মিয়াওয়াকি। ইরানের প্রথম গোয়েন্দা জাহাজের নাম কি? উত্তর জাগরস।
1 জানুয়ারি 2025 কোন জেনারেশনের সময়কাল শুরু হয়? উত্তর জেনারেশন বিটা। জেনারেশন বিটার সময়কাল কত? উত্তর 2025 থেকে 2039 সাল। CR 450 ট্রেনের উদ্ভাবক কোন দেশ? উত্তর চীন। 21 জানুয়ারি 2025 ইসরায়েল পশ্চিম তীরে কী নামে সামরিক অভিযান শুরু করে? উত্তর অপারেশন আয়রন ওয়াল। 20 জানুয়ারি 2025 ডোনাল্ড ট্রাম্প কততম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? উত্তর 47তম। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? উত্তর 45 ও 47তম। 20 জানুয়ারি 2025 ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো কোন সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেয়? উত্তর বিশ্ব স্বাস্থ্য সংস্থা। 20 জানুয়ারি 2025 ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো কোন চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নেয়? উত্তর প্যারিস জলবায়ু চুক্তি। 7 জানুয়ারি 2025 যুক্তরাষ্ট্রের কোন রাজ্যে দাবানল ছড়িয়ে পড়ে? উত্তর ক্যালিফোর্নিয়া। 20 জানুয়ারি 2025 প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাহী আদেশের মাধ্যমে মেক্সিকো উপসাগরের নাম কি রাখেন? উত্তর গালফ অফ আমেরিকা। যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার প্রথম নারী প্রশাসক কে? উত্তর জেনেট পেট্রো। 1 জানুয়ারি 2025 আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষের মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর লেটিসিয়া কারভালহো। 1 জানুয়ারি 2025 সাংহাই সহযোগিতা সংস্থার মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর নুরলান ইয়ারমেকবায়েত। 1 জানুয়ারি 2025 কোন দেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসেবে দায়িত্ব গ্রহণ করে? উত্তর Denmark, Greece, Pakistan, Panama, Somalia এই পাঁচটি দেশ। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন ITU এর বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর 194টি। ITUর সর্বশেষ সদস্য দেশ কোনটি? উত্তর পালাও। ব্রিক্সের বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর 10টি। 6 জানুয়ারি 2025 ব্রিক্সের দশম সদস্য হয় কোন দেশ? উত্তর ইন্দোনেশিয়া। আন্তর্জাতিক অপরাধ আদালতের ICCর বর্তমান সদস্য সংখ্যা কত? 125টি। 1 জানুয়ারি 2025 ICCর 125তম সদস্য দেশ কোন কোন দেশ? উত্তর ইউক্রেন। মুক্তিযুদ্ধ নিয়ে স্মৃতিচারণামূলক বই A Time to Dream and a Time to Despair এর লেখককে? উত্তর মঞ্জুরুল হক। ভারতীয় বংশোদ্ভূত মার্কিন লেখিকা কিরণ দেশাইয়ের রচিত গ্রন্থ কোনগুলো? উত্তর The Loneliness of Sonia and Sunny, Hullabaloo in the Guava Orchard and The Inheritance of Loss, তিনটি। 82তম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড আসরে সেরা চলচ্চিত্র ড্রামা কোনটি? উত্তর the Brutalist. নবম ICC champion trophy কবে অনুষ্ঠিত হবে? উত্তর 19 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ 2025। নবম ICC champion trophy আয়োজক দেশ কোন দুই দেশ? উত্তর পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। কতটি দেশ নবম ICC champion ট্রফিতে অংশগ্রহণ করবে? উত্তর 8টি দেশ। এরকম আরও গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।